নমস্কার বন্ধুরা, Santwanar Bangali Rannaghor আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি লাঞ্চে মাশরুম রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। মাশরুমগুলো আমি প্যাকেট থেকে বের করে নিচ্ছি। মাশরুমগুলো গায়ে বেশ ভালোই ময়লা লেগে থাকে, এগুলো আমাদের পরিষ্কার করে নিতে হবে। এর জন্য আমি নিয়ে নিচ্ছি সামান্য আটা। আটা নিলাম, যে আটা দিয়ে আমরা রুটি করি। এবারে এগুলোর গায়ে আটা দিয়ে ভালোভাবে ঘষে নিচ্ছি, এতে খুব ভালো পরিষ্কার হয়ে যায় মাশরুমগুলো। আটা দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মাশরুমগুলোকে একইভাবে সব মাশরুমগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। সব মাশরুমগুলোকে খুব ভালোভাবে এই আটা দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এবার এগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মাশরুমগুলোকে আটা দিয়ে ভালো মতো ভালোভাবে ঘষে এগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি। মাশরুম রান্না করার আগে মাশরুমগুলোকে ধুয়ে নেওয়া একটা ইম্পর্ট্যান্ট একটা স্টেপ থাকে। আমি যেভাবে আটা দিয়ে পরিষ্কার করলাম খুব সহজেই পরিষ্কার হয়ে গেল। আপনারাও এরমভাবেই পরিষ্কার করে নেবেন। আর যেগুলো মানে ছোট বা মাঝারি সাইজের আছে, আমি এবারে মাশরুমগুলোকে এরমভাবে কেটে নিচ্ছি, আর বড়গুলোকে আমি তিন টুকরো করছি। দেখুন এরমভাবে কেটে নিচ্ছি। সব মাশরুমগুলোকে কেটে নিলাম। এখানে একটা ইম্পর্টেন্ট কথা মনে রাখবেন যে মাশরুমগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখবেন না, তাহলে ওই জলটাকে অ্যাবজর্ব করে নেবে এবং মানে জল জল হয়ে যাবে। এ কারণে জল দিয়ে ধোয়ার সময় একেবারে ধুয়ে জল ঝরিয়ে তুলে নেবেন। ওভেনটা অন করে কড়াইটা আমি হালকা গরম করে নিয়েছি। এতে এবারে প্লেন কড়াইয়ে আমি যে মাশরুমগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটু নাড়াচাড়া করে নেব। এই যে মাশরুমের যে জল আছে সেটা শুকিয়ে যাবে, আর মাশরুমের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটাও গন্ধটা অনেকটা কমে যাবে যদি এই প্লেন কড়াই একটু নাড়াচাড়া করে নিই মাশরুমগুলোকে। ওভেনের ফ্লেমটাকে আমি লোয়ে করে দিয়েছি, কারণ কড়াইটা গরম আছে। আর তারপর আমি নাড়াচাড়া করে দিচ্ছি মাশরুমগুলোকে, নাহলে দেখুন এই যে কড়াইয়ে একটু একটু লেগে যাচ্ছে, স্টিক হয়ে যাচ্ছে, সেই কারণে মাশরুমগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে। প্লেন কড়াইয়ে আমি মাশরুমগুলোকে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এই মাশরুমগুলো নামিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে নিচ্ছি। মাশরুমগুলোকে এই শুকনো কড়াইয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম, তারপর সেগুলো তুলে রেখে কড়াইটা খুব ভালো করে আবার ধুয়ে নিয়ে আমি গরম করতে দিয়েছিলাম ওভেনটা অন করে। এবারে তেল দিয়ে দিয়েছি পাঁচ চামচ মতো। এতে তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি দু পিঞ্চ মতো গোটা জিরে, দিচ্ছি দু পিঞ্চ মতো কালো জিরে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবারে এই কালো জিরে আর গোটা জিরে ভাজা ভাজা হয়ে গেছে, এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলোকে হাই ফ্লেমে দু মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম বীজ ছাড়িয়ে এরকম করে কেটে নিয়েছি, একটু বড় করে কেটেছি। এবার এই ক্যাপসিকামগুলো পেঁয়াজের সঙ্গে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে আমি ক্যাপসিকামগুলোকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকামের জন্য দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এক ইঞ্চি মতো আদা গ্রেট করে নিয়েছিলাম, এই গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। ছয় থেকে সাত কোয়া রসুন, এটাও গ্রেট করে নিয়েছি, এই রসুনটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আদা রসুন বেটেও দিতে পারেন। আদা রসুনকেও ভেজে নিচ্ছি পেঁয়াজ ক্যাপসিকামের সঙ্গে। ঝালের জন্য নিয়েছি একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি ছোট ছোট করে কেটে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার টমেটোটা আমি এরকম একটু বড় বড় করে কেটে দিয়ে দিচ্ছি। টমেটো লঙ্কা নাড়াচাড়া করে দিচ্ছি সব কিছুর সঙ্গে। এবারে যে মাশরুমগুলো দেখুন অনেকটাই কমে গেছে, কড়াইয়ে নাড়াচাড়া করার পর এই মাশরুমগুলো আমি দিয়ে দিচ্ছি। ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম হাই থেকে। তারপর এই মাশরুম আর সব কিছুকে একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো আর মাশরুমের জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা মিশিয়ে দিলাম। একটা বাটিতে আমি যে চামচ আমরা খাই তার পাঁচ চামচ দই নিয়েছি, টক দই, এটা খুব টক হলে চলবে না। আর নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা, এটা আমি শাহি গরম মশলার গুঁড়ো দিলাম। হাফ চামচ মতো কসুরি মেথি নিয়েছি, এগুলো একটু হাতে ঘষে দিয়ে দিচ্ছি, তাতে এর ফ্লেভারটা ভালো এনহ্যান্স হয়। যেহেতু টক দইয়ের ব্যবহার করছি সেই কারণে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এবারে সব কিছুকে দইয়ের সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সির বাটিতেও দিয়ে এটা ফেটিয়ে নিতে পারেন। টক দইয়ের সঙ্গে সব রকম গুঁড়ো মশলা ফেটিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে এগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। ওভেনের ফ্লেমটা আমি হাইয়ে করে দিলাম। এবারে এই মাশরুমগুলোকে হাই ফ্লেমে ভালো করে সব কিছুর সঙ্গে নাড়াচাড়া করে নিলাম এক মিনিট মতো। আবারও ওভেনের ফ্লেমটাকে লোয়ে করে দিচ্ছি, কারণ দইটা যদি হাই ফ্লেমে দেওয়া হয় তাহলে দইটা ফেটে যাবে, ছানা ছেটার মতো হয়ে যাবে। সেই কারণে ওভেনের ফ্লেমটা আবার হাই থেকে লোয়ে করে দিলাম। এবারে আরেকবার একটু ফেটিয়ে নিচ্ছি ভালো করে। এই দইটা মশলা সমেত দিয়ে দিলাম। দইয়ের মশলাটা দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মাশরুমগুলোকে।
দেখুন, এটা দেখতে যত অসাধারণ হয়েছে, এর স্বাদ সত্যি দুর্দান্ত হয়। দইটা দেওয়ার পর আমি লো ফ্লেমেই এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছুর সঙ্গে। আর এই যে বাটিটাতে যেটাতে আমি মশলাটা দইয়ে তৈরি করেছিলাম সেটা ধুয়ে দুই থেকে তিন চামচ জল দিয়েছি, জলটা দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি এই ওভেনের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামে করে দিলাম আর পাঁচ মিনিট মতো একটা ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আর আমি বলি যে আমি মাঝে আরেকবার এটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম তলা থেকে। দেখুন কি সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে এর স্বাদও যে অসাধারণ হবে সেটা বুঝতেই পারা যাচ্ছে। আর এটা ভাত রুটি সব কিছুর সঙ্গে একেবারে জমে যাবে। এর ওপর ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, ধনে পাতাগুলোকে মিশিয়ে নিচ্ছি। ওভেনের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ওভেনের ফ্লেমটা অফ করার পর আমি দুই থেকে তিন মিনিট এরকমই ঢাকা দিয়ে রেখে দেবো, এতে টেস্ট ভীষণ ভালো হবে। মাশরুম আমি সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। এটা দেখলেই মনে হবে একবার রান্না করে খাই। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল দুর্দান্ত স্বাদের কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.